যে আমি লোহাকে অবতীর্ণ করেছি, ফিহি বাসুন শাদীদুন, এর মধ্যে আছে মহাশক্তি। সুবহানাল্লাহ কোন। প্রিয় ভাই আমার, এই লোহা যে আপনি আমি দেখতেছি, এটা লোহা দিয়ে বানাইছে না? এইটা লোহা দিয়ে বানাইছে। সমস্ত বস্তু যা দেখা যায় এর মধ্যে সব কিছু লোহা ছাড়া মানুষ এই পৃথিবীর মধ্যে বাঁচতে পারে না। সবাই কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس। আল্লাহু আকবার। আমি জনে করব আল্লাহ আকবার দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। জন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করব তখন এটা যে হিসেবে করব ওবে আল্লাহু আকবার জোরে করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বললেন, আমি লোহাকে এই পৃথিবীর মধ্যে অবতীর্ণ করে দিয়েছি, এর মধ্যে রয়েছে মহাশক্তি, আর এর দ্বারা হবে মানুষের উপকারিতা। সুবহানাল্লাহ। এই লোহা সমস্ত বিজ্ঞানিক এবং সায়েন্টিস্ট, অল্প সায়েন্সের বিষয়ে আলোচনা রাখবো, সমস্ত বিজ্ঞানিক এবং সায়েন্স তারা এই কথার উপরে শিকার হয়েছে যে লোহাটা পৃথিবীর মধ্যে কোনো জায়গা থেকে অবতীর্ণ হয় নাই, এইটা পৃথিবী নয়, এইটা কোনো একটা জায়গা থেকে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। কিভাবে বোঝা যায়? রব্বুল আলামিন এখানে যে বাক্যটা ব্যবহার করেছেন, রব্বুল আলামিন বলেন ওয়া আনজালাল হাদিদা, আনজালা শব্দের অর্থ হচ্ছে উপর থেকে নিচে পড়া। আর সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সূরা বানী ইসরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন আসরা শব্দ হলো জমিন থেকে উপরে নেওয়া। তাই আনজালা যদি হাদিদের মধ্যে ব্যবহার করেছেন, যা বোঝা গেল লোহাটা দুনিয়া থেকে উৎপাদন হয় নাই, এই লোহাটা আসমান থেকে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, এই লোহাটা ওয়া ইন্না আলাইনা লাহুল হাদীদ, রব্বুল আলামিন বললেন প্রত্যেকটি নবীদের জন্য রব্বুল আলামিন এক একটা করে মুজিজা দিয়েছেন। সুবহানাল্লাহ কোন।
মুজিজা কাকে কয়? আচরিত বস্তুকে আচরিত করে দেওয়া, যেটা অসম্ভব বস্তুকে সম্ভব করে দেয়। যেমন আমার রাসূলুল্লাহ অসম্ভব কি বস্তু? আমার রাসূলুল্লাহর মুজিজা হলো, সমস্ত কিতাব বহুত লিখেছেন, আমার আপনার প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, তিনি শাহাদত আঙ্গুলের দ্বারা আসমানকে দুই জায়গায় খণ্ডিত করেছিল। সুবহানাল্লাহ কোন। রব্বুল আলামিন বললেন, আমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য লোহাটাকে তুলার মতো নরম করে দিয়েছি। সুবহানাল্লাহ। একজন মহিলা এসে বললেন, তার বাচ্চাকে বলছে, মা তুমি এই ছোট্ট একটা লোহার টুকরা নিয়ে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে দাও, যাতে করে এই লোহার দ্বারা একটা সবজি কাটার জন্য একটা বডি তৈরি করে দেয়। সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহ আওয়াজ কোনছে? আবার কোন সুবহানাল্লাহ। ওই লোহা দিয়ে কি বানায় দিব? বডি দাও। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় শুধুমাত্র ওই সময় কওমেরা তারা লোহা দিয়ে ইত্যাদি বস্তু তৈরি করত। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সমস্ত মানব জাতি, তোমরা লোহা দিয়ে কত কিছু বানাইতে পারো, তলোয়ার বানাইতে পারো, দা বানাইতে পারো, অ্যাটমিক বোম বানাইতে পারো, কত কিছু বানাইতে পারো, কিন্তু আমি একজন নবী বানায় পাঠায় দিব, যিনি দাও এবং সবজি কাটার জন্য যদি বডি বানায়, ওই নবীজির জন্য কোনো আগুনের দরকার নাই। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন ওই লোহার টুকরাটা এনে দিল, কলা আমার আম্মা বলছে, নবী আপনি লোহা দিয়ে একটা বডি বানায় দেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে এমন একটা মুজিজা দিয়েছিল, লোহাটা এবার টান মারছে। সুবহানাল্লাহ কয় নাই? সুবহানাল্লাহ। লোহাটা কি করছে? টান মারছে, রবারের মতো লম্বা হয়েছে। সুবহানাল্লাহ কোন। লোহাটা খাড়া টান দিছে, দেওয়ার পর লম্বা হলো না, দেওয়ার পর লম্বা হওয়ার পরে এবেলা ঘুরে দিছে। সুবহানাল্লাহ কোন। ঘুরে দিল, কি হলো? দাও। এখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এইভাবে যদি আমি টান দিই লম্বা করি আর এভাবে ঘুরিয়ে দিই, দাও হলো, যখন সবজি কাটবো মহিলাটা তখন সবজি যখন কাটবো না, তখন এই তিনি এই কথা বলবেন যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি একটা দা বানিয়ে দিলেন, সবজি কাটেন না। তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, সেই বডির সম্মুখে দিয়ে অল্প দুই আঙ্গুলটা এইভাবে ঘুরিয়ে দিল। আল্লাহ বলল, নবীরে তোমার দার মধ্যে আমি ধার বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন। রব্বুল আলামিন সেই লোহার দ্বারা এই পৃথিবীর মধ্যে লোহা ছাড়া কিচ্ছু করতে পারবো না। আপনি আমি গাড়ি দিয়ে সফর করি, লোহা ছাড়া আছে কিছু? সমস্ত বস্তু লোহা লোহা লোহা। আমি এই ওয়াজ করতে হঠাৎ করে একজন বলেছেন, হুজুর আপনি বলছেন লোহা ছাড়া কিচ্ছু হয় না, তা আমি একটা বস্তু জানি। কি? আমি একটা বস্তু জানি, সেই বস্তুটা বানাইলে কোনো লোহার কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ বললে কোনটা দেখি? তখন কোন ট্রাক্টর। সুবহানাল্লাহ কোন। ট্রাক্টর কি লোহা লাগে না? আমি যখন তিনার এই বক্তব্যটা শুনলাম, শোনার পরে দিয়ে বললাম, বান্দারে, এই আল্লাহর বান্দা, তুমি কি সেই ট্রাক্টর কি দেখো নাই লোহা দিয়ে বানাইছে না কাঠ দিয়ে বানাইছে? তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, হুজুর আমি যে কথা বলেছি এই কথার মধ্যে কিছু রহস্য লুকায় আছে। তখন বললেন, কি কি রহস্য লুকায় আছে বলেন। ওই সময় তিনি বললেন, সমস্ত বস্তুর মধ্যে যদি লোহা দিয়ে কোন বস্তু বানাইবার চাই, তার মধ্যে কিছু না কিছু অল্প কাঠের টুকরা রয়ে যায়, কিন্তু ট্রাক্টর এমন একটি গাড়ি, তার মধ্যে এক চুল পরিমাণ কাঠ ব্যবহার হয় নাই। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই লোহার দ্বারা যিনারা নাকি Guwahati to Saharanpur, Guwahati to Delhi, Guwahati to Bombay যে জায়গায় যান, ফ্লাইট দিয়ে যান, যে জায়গায় যান, সব জায়গায় লোহা ব্যবহার হয়েছে। তার মধ্যে থেকে আরেকটা দৃষ্টান্ত দিয়ে যাই। এই ট্রেন যে ব্যবহার হয় শুধুমাত্র দুইটা লোহা, তার তার পাশে হলো তিন ইঞ্চি আর তার লম্বাইটা হলো খুব হলে এক ফুট থেকে আধা ফুট। রব্বুল আলামিন বুঝাইলেন, ফিহি বাসুন সাদিদুন, এর মধ্যে মহাশক্তি রয়েছে। এই লোহার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি সৃষ্টি করেছি, এই লোহার দ্বারা আমরা ট্রেনে সফর করি, মাত্র দুইটা লোহা থাকে, কত কন্ডল কন্ডল মিলিয়ন অক্টোলিয়ন সেই ওজনের ট্রেনটাকে লোহার দ্বারা চালায় দেয়। সুবহানাল্লাহ।
এই লোহার ওয়াজ আর শুনবেন? শুনবেন না? শুনবেন না? আরো জোরে কোন হুজুর কোন যে শুনবো কোন? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন নাকি সারা আসমান এবং জমিনকে তিনি বানাইলেন, বানানির পরে ফেরেশতা রব্বুল ইজ্জত ওয়াল জালালকে বললেন, হাল মিন খালাকা আশাদ্দা মিনাল হাদিদ, আয় আল্লাহ তাআলা, তুমি কি লোহা, লোহার কথা তুমি বলেছো, ফিহি বাসুন শাদীদুন, লোহার মধ্যে রয়েছে মহাশক্তি। আল্লাহ তাআলা, আমরা জানতে চাই এই লোহার থেকে মহাশক্তিশালী কি তুমি কোন বস্তু তৈরি করছো? যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, না, হ্যাঁ আমি সৃষ্টি করেছি। তখন ফেরেশতা বললেন, বলেন আয় আল্লাহ তাআলা, সেই বস্তুটা কি? তখন বললেন, ও ফেরেশতা রে, তোমরা শুনে রেখে দাও, আমি যে সৃষ্টি করেছি লোহার চাইতে মহাশক্তি, খালাকা মিনাল আশাদ্দা মিনাল হাদিদ মিনান নার। সুবহানাল্লাহ। কোন রব্বুল আলামিন বললেন, আমি লোহার চাইতে যে মহাশক্তি একটা বস্তু সৃষ্টি করেছি, সেই বস্তুর নাম হইল আগুন। সুবহানাল্লাহ। কোন যেরকমই আগুন হোক, যেরকমই শক্তিশালী পাকা লোহা হোক, প্রিয় ভাই আমার, লোহা কাঁচাও হয় পাকাও হয়, হয় না গো? কথা কয় না, হয় না নাই? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যেমনই পাকা লোহা হোক না কেন, যেমনই কাঁচা লোহা হোক না কেন, লোহারে তোমাকে বলেছি তোমার মধ্যে মহান শক্তি রয়েছে, সেই বেলি তুমি আগুনের সাথে তোমার কোনো গাদ্দারি করা যাবে না। সুবহানাল্লাহ। যখন নাকি লোহাটাকে আগুনের মধ্যে ছেড়ে দেয়, গলে যায় না গো? একদম তছনছ হয়ে। আপনি কি কিছু বানাইতে চান, এই লোহাটা বানাইছেন, এই বস্তুটা বানাইছেন, তার ফ্রেমে দিয়েছে, আগুনের দ্বারা গলিয়ে সেই বস্তুটাকে তৈরি করা হয়েছে। এখন একটা কথা মনে পড়ে গেল, বলে হুজুর আপনি বলেছেন লোহাটা এই পৃথিবীর থেকে উৎপাদন হয় নাই, তো হয়েছে কোন কোন জায়গার থেকে? তার দলিল শুনেন, আমি চ্যালেঞ্জ করতেছি, এই দলিল যদি আমাকে কেউ ভুল বলতে পারে আমি গ্রহণ করে নেব যে আমার ভুল, কিন্তু সমস্ত বৈজ্ঞানিক আমি নিজে দেখেছি, কোরআন একটা আছে সায়েন্স অল কোরআন, তার মধ্যে দেখেছি লিখেছেন যে এই লোহাটাকে রব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি আসমান থেকে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ।
বলেছেন কিভাবে? সায়েন্স বলেছেন, বৈজ্ঞানিক বলেছেন, একটি লোহা মলিটিউন তৈরি করতে যতটুক টেম্পারেচার বা তাপ প্রয়োজন, এইটা পৃথিবী তো দূরের কথা, সূর্যের মধ্যে তার হিম্মত নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, আপনাদের এখানে সূর্য এই পৃথিবীর মধ্যে কত ডিগ্রি সেলসিয়াস তাপ দেয়? খুব হলে বত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, ইউপি সাইডে যান চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতেছে, এই লোহাটা দুনিয়া থেকে কোনো জায়গায় সৃষ্টি হয় নাই। আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই লোহাটাকে আসমান থেকে অবতীর্ণ করেছি, এই লোহার মধ্যে মহান শক্তি দিয়েছি। আর বৈজ্ঞানিকে বলেছেন এই লোহা এই দুনিয়ার মধ্যে কোন জায়গা থেকে তার উৎপাদন হন না, এই লোহাটা হয়েছে আসমান থেকে। যেহেতু এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে সূর্যের তাপ হলো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, এইটা তো দুনিয়ার তো দূরের কথা, সূর্যের মধ্যে তার তাপ অতটুকু শক্তি নাই। আচ্ছা বলেন তো, সূর্যের মধ্যে তার কত ডিগ্রি সেলসিয়াস তাপ? শুনবেন? শুনবেন? কম শুনবেন? মাশাআল্লাহ। এই সূর্যের মধ্যে তার গরমের তাপ হলো পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকে বলেছেন একটি লোহার মলিটিউন তৈরি করতে হলে এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপের দরকার। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, এই লোহার কথা একটার পর একটা আসে। তবে যাই হোক, আপনাদের এই জায়গায় যে মাদ্রাসাটা হয়েছে, আপনারা সবাই খুশি আছেন না? সবাই চান কি মাদ্রাসা থাক? হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ। আল্লাহ তুমি এদের হাতটাকে তুমি দেখো, আর কাল কিয়ামতের দিন এই হাত তোলার কারণে তুমি তাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। সবাই বলেন আমিন। এরপরে একটা কথা বলবো, শুনবেন সবাই, সেই কথা।